আজকের যে বক্তব্যগুলো আপনারা শুনেছেন, এখানে রোহিঙ্গা অনুপ্রবেশ বন্ধ করতে হবে, রোহিঙ্গাদেরকে ফেরত পাঠানোর জন্য সরকারকে আন্তর্জাতিকভাবে উদ্যোগ নিতে হবে। থার্ডলি হলো আমাদের স্থানীয়দের চাকরি নিশ্চয় করতে হবে। এই চাকরি নিয়োগের জন্য আমরা একটা মনিটরিং সেল গঠন করার জন্য আমরা পরামর্শ দিচ্ছি। এই মনিটরিং সেলের মাধ্যমে সমস্ত নিয়োগগুলো স্বচ্ছতা জিনিসটা আমাদের নিশ্চয় হবে। আমরা এনজিওকে ইচ্ছা মতো এখানে কাজ করতে দেবো সেটা হবে না। এনজিও গুলো একটা আপনার আইনের মাধ্যমে চলতে হবে, নিয়মের মাধ্যমে চলতে হবে। এখন এখানে তারা যেভাবে ইচ্ছা কে কি করতেছে কোনো হিসাব নেই। জেলা প্রশাসনের কাছে কোনো হিসাব আছে কিনা আমি জানি না, স্থানীয় উপজেলাতে কোনো হিসাব আছে কিনা জানি না। এগুলো সবকিছু একটা নিয়মের মধ্যে আনতে হবে। এখানে স্থানীয় যারা আছে তাদেরকে নিয়ে আমরা সহযোগিতা করবো। ডাটাবেস তৈরি করা কোনো বড় ব্যাপার না, সৎ ইচ্ছা থাকতে হবে, সৎ ইচ্ছা থাকলে সবকিছু হয়। এখন চিন্তা করতে হবে পাঁচ তারিখের আগে কি হয়েছে সেটা সবাইকে বলে যেতে হবে। এটা পাঁচ তারিখের বাংলাদেশ, আমাদের সমস্ত চিন্তা চেতনা পাঁচ তারিখের পরের চিন্তা চেতনা আমাদেরকে বুঝতে হবে। এখানে যারা ফেসিস্ট সরকারের দালাল ছিল এই বিভিন্ন এনজিওতে, তাদেরকে বের করে দিতে হবে। তারা যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত এই সরকারকে অস্থির রাখবে এবং সরকারের সমস্ত কিছু যেন আপনার সুন্দরভাবে না হয় সে জিনিসটা করতে চাইবে তারা। তাদেরকে এই দূষকদেরকে এনজিওর যারা আছে তাদেরকে বের করতে হবে।
পালংখালী ইউনিয়ন টেকনাফের হোয়াইক্যংয়ের কিছু অংশ, এই এলাকায় এই এলাকা আমরাই ক্ষতিগ্রস্ত নাকি না? তাহলে আইনে কি আছে? আইনে আছে এই সমস্ত ক্ষতিগ্রস্ত এলাকার এই যে কমিউনিস্টের মাধ্যমে উন্নতি করবে। রাজা বলেছে এখানে আগে সিলিন্ডার দেওয়া হতো, এখানে বিভিন্নভাবে এখানকার মানুষের স্বাবলম্বীর জন্য আপনার বিভিন্ন বরাদ্দ দেওয়া হতো। বন্ধুরা আমার, ওই চাকরির ক্ষেত্রে যেটা বলতে চাই, যদি বাইরের একজনকে চাকরি দেওয়া হয়, সেই যদি কোনোভাবে ওই পোস্টে বসতে পারে, তাহলে তার গোষ্ঠীর চাকরি শুরু হয়ে গেল। সে
কি বলেন, এখানে আমাদের কোনো ধরনের কর্মসংস্থান নাই। আজকে আমরা বৈষম্যের শিকার, আজকে আমরা নিগৃহীতের শিকার, নির্যাতনের শিকার। সুতরাং আজকের মানববন্ধন থেকে থেকে মানববন্ধন থেকে আমরা স্পষ্ট ঘোষণা দিতে চাই যে যতক্ষণ পর্যন্ত রোহিঙ্গা অধিবাসীরা এখানে থাকবে ততক্ষণ পর্যন্ত আমাদের স্থানীয় অধিবাসী এবং জনগণ থেকে আমাদের এখান থেকে লোকাল থেকে কোটাভিত্তিক নিয়োগ দিতে হবে। প্রিয় ভাইরা আমার, আর আমরা চাই রোহিঙ্গাদের সুন্দর পুনর্বাসন। তারা আমাদের মুসলিম ভাই এবং বোনেরা। সুতরাং এতদিন যারা ছিলেন আমরা তাদের সুন্দর অধিকারের মাধ্যমে, সম্মানের মাধ্যমে তাদেরকে আমরা মিয়ানমারে ফিরে যাওয়ার জন্য বলবো। এই জন্য আন্তর্জাতিক দাতা সংস্থা, আন্তর্জাতিক এনজিও এবং লোকাল এনজিও গুলোর প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে তাদেরকে সম্মানের সহিত আমরা পুনর্বাসনের মাধ্যমে আমরা মিয়ানমারে তাদেরকে ফিরিয়ে দিই।
বরাদ্দ এই উখিয়ার এবং টেকনাফের আংশিক এলাকার মধ্যে সীমাবদ্ধ করা হোক।
আদারওয়াইজ আমরা যদি এই সংস্কারের এই দাবি না মেনে নেওয়া হয়, আমরা কিন্তু আন্দোলন যেতে বাধ্য হব। আপনারা অবগত আছেন, আমাদের সাথে এনজিও এর নিয়োগ প্রক্রিয়া নিয়ে একটি অবিশ্বাসের জায়গা তৈরি হয়েছে। এই এনজিওর নিয়োগে একটি অস্বচ্ছতার অভিযোগ রয়েছে। আমরা চাই এই অবিশ্বাস এবং অসহযোগিতা এবং অস্বচ্ছতার বিষয়টি পরিষ্কার করা হোক। এনজিওরা আমাদের সহযোগিতা করেছে, আমাদের যে রিফিউজি তাদেরকে রিহ্যাবিলিটেশনে, তাদের পুনর্বাসনে যথেষ্ট।
দুই হাজার চব্বিশ সালে মায়ানমার থেকে আগত লক্ষাধিক রোহিঙ্গাদের এসডিএমএন তালিকায় অন্তর্ভুক্ত না করে তাদেরকে মায়ানমারে ফেরত পাঠানোর কূটনৈতিক তৎপরতা চালাতে হবে এবং সীমান্তে রোহিঙ্গা অনুপ্রবেশ ঠেকাতে কঠিন নিরাপত্তা বলয় তৈরি করতে হবে, প্রয়োজনে যৌথ বাহিনী মোতায়েন করতে হবে। আপনারা জানেন প্রিয় ভাইয়েরা আমার, ইমার্জেন্সি কারণ ছাড়া রোহিঙ্গাদের ক্যাম্প এক্সিট এবং এন্ট্রেন্স পাস না থাকলেও বর্তমানে বিনা বাধায় গোটা দেশে অবাধ রোহিঙ্গারা বিচরণ করছে এবং ক্যাম্পের বাহিরে হাজার হাজার রোহিঙ্গা বাসা ভাড়া নিয়ে বসবাস করছে। আর রোহিঙ্গাদের অবাধ বিচরণের কারণে গুম, অপহরণ, সন্ত্রাস, মাদক বেড়েই চলেছে। এই আজ আমরা স্থানীয়রা নিরাপত্তাহীনতায় আছি। আমরা আজকের মানববন্ধন থেকে পরিষ্কারভাবে জানাতে চাই, আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং ক্যাম্পের বাহিরে রোহিঙ্গাদের অবাধ বিচরণ শতভাগ বন্ধ করতে হবে। ক্যাম্পের বাহিরে রোহিঙ্গাদের বাসা ভাড়া বন্ধে কঠোর পদক্ষেপ নিতে হবে।
আমরা এই উখিয়া টেকনাফে আমাদের চৌত্রিশটা ক্যাম্প রয়েছে, এখানে যত সুযোগ সুবিধা আছে সবগুলো ঢাকার জনপদ, রংপুর, রাজশাহী, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এসে যদি চাকরি করতে পারে তাহলে আমাদের পালংখালী ইউনিয়ন কেন পারবে না? আমাদের উখিয়া উপজেলা কি দোষ করেছে? আমাদের টেকনাফ উপজেলা কি দোষ করেছে? এখানে শত শত বেকার কেন? এই জবাবটুকু আমি তত্ত্বাবধায়ক সরকারের মাননীয় উপদেষ্টাদের কাছে রাখতে চাই। আমি কক্সবাজার জেলার সকল নেতৃত্বদের, স্থানীয় লোকজন নেতাদের কাছে আমি রাখতে চাই।
আমাদের তিরিশ পার্সেন্ট যে দেওয়া হয়েছিল, সেই তিরিশ পার্সেন্টের কিছুই আমরা পাই নাই, আমরা শুধু বাথরুম পেয়েছি। সুতরাং বাংলাদেশের যে রোহিঙ্গা প্রত্যাবাসন কমিটি আছে তাদের দৃষ্টি আরেকটা আকর্ষণ করে বলতে চাই যে রোহিঙ্গা আমরা রোহিঙ্গা অনুপ্রবেশ আর চাই না, রোহিঙ্গা প্রত্যাবাসন চাই বাংলাদেশ।
জমি থেকে শুরু করেন স্থানীয়দের সার্বিক নিরাপত্তা এবং শিক্ষা ব্যবস্থা থেকে সহ শিক্ষা ব্যবস্থা সহ অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রিয় উপস্থিতি, এত ক্ষতিগ্রস্ত হওয়ার পর আরআরএসসি নির্দেশ।
অনুযায়ী স্থানীয় জনগোষ্ঠীর অধিকারের বিষয়টি স্পষ্ট থাকলেও চাকরির নিয়োগ ক্ষেত্রে যে আমাদের চাকরির নিয়োগ ক্ষেত্রে যে আমাদের ফিফটি পার্সেন্ট নিশ্চিত করতে হবে। আজকের এই মানববন্ধন থেকে আমি এনজিও, আইএনজিও এবং গোয়েন্দাদেরকে হুঁশিয়ারি করে বলতে চাই, আমাদের এই অনেক থেকে আমাদেরকে আরেক হয়েছেন, আপনাদের নয়। তাই আমাদের এখানে চাকরি সহ ক্যাম্প ব্যবস্থাপনায় ফিফটি পার্সেন্ট নিশ্চিত করতে হবে, অন্যথায় আন্দোলনে আছি, আন্দোলনে থাকবো। এই লোকে টেকনাফের শিক্ষিত বেকার ছাত্র জনতাকে সাথে নিয়ে আরো বৃহত্তর আন্দোলন ঘোষণা করবো বলে।
আজকে আমরা পালংখালীর মানুষ কেন আমরা বসে থাকবো? আমাদের অধিকার নাই। আমরা আমাদের অধিকার আদায়ের জন্য আমরা যারা বেকার শিক্ষিত যুবক সমাজ আমরা আছি, আমরাও দাঁড়িয়ে যাব। যতক্ষণ পর্যন্ত আমাদের অধিকার আদায় হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবো। যতক্ষণ পর্যন্ত না আমরা আমাদের অধিকার পাবো ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবো। আসুন আমরা সারিবদ্ধ হয়ে ধর্ম নির্বিশেষে আমরা পালংখালীবাসী যত আমরা আমাদের অধিকার আদায় করি।